নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব ডিমের একটা নতুন রেসিপি। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে মিক্সড করে নিতে হবে সব কিছু। আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি গোল গোল করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলো এভাবে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে উল্টে দেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব সব। উল্টে পাল্টে ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার আলু ভাজা হয়ে গেছে আর আলুটা খুব ভালো সিদ্ধও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর আমি ওই ফেটিয়ে রেখেছিলাম ডিম, সেই ডিমটা এখন ওই একই তেলে দিয়ে দিয়েছি। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। এভাবে ডিম ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তোমরা বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো। এক এক করে আমি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিয়েছি। এইভাবে ঠিক দিতে হবে। এখন আমি দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি ওই 2 মিনিটের মতো রেখেছিলাম, 2 মিনিট না, তার থেকেও কম। দেখেছো ডিমটা পুরো ফুলে উঠেছে। এখন আমি উল্টে দেব। উল্টে দিয়ে ভালো করে উল্টে দিতে হবে। আমার নিচের পাশটা একদম পুড়েও যায়নি, আবার কাঁচাও থাকেনি। এভাবে আমি দুবার উল্টে পাল্টে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবে। আর আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি।